সিরিয়ায় হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে সতর্ক করলেন ট্রাম্প। মাদুরোকে পদত্যাগ করে ভেনেজুয়েলা ছাড়ার আলটিমেটাম ট্রাম্পের। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর দখলের দাবি রাশিয়ার।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফ্ল্যাশ পয়েন্ট সংবাদে। আমি মোহাম্মদ আরমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সিরিয়ায় হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে সতর্ক করলেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সিরিয়ায় যে কোনো ধরনের সামরিক বা রাজনৈতিক হস্তক্ষেপ থেকে বিরত থাকার জন্য ইসরায়েলকে সরাসরি সতর্ক করেছেন। আর এই সতর্ক বার্তা মধ্যপ্রাচ্যের চলমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। গত ডিসেম্বরে সিরিয়ায় বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর দেশটিতে একটি নতুন রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে এবং এই রূপান্তরে যুক্তরাষ্ট্র এখন সরাসরি সহায়তা করছে। ট্রাম্পের এই বার্তাটি এসেছে যখন সিরিয়ার নতুন নেতৃত্ব, বিশেষত প্রেসিডেন্ট আহমেদ আল শারার অধীনে দেশটিতে শান্তি ও স্থিতিশীলতার একটি নতুন প্রচেষ্টা দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে ট্রাম্প পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে সিরিয়ার সঙ্গে ইসরায়েলের একটি দৃঢ় এবং আন্তরিক যোগাযোগ বজায় রাখা অত্যন্ত জরুরি এবং সিরিয়ার অগ্রযাত্রাকে ব্যাহত করে এমন কোনো কর্মকাণ্ড যেন না ঘটে। তিনি আরও যোগ করেছেন যে যুক্তরাষ্ট্র চায় সিরিয়া একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হোক, যা এই অঞ্চলের জন্য একটি ইতিবাচক বার্তা। ট্রাম্পের এই মন্তব্যের প্রেক্ষাপট হল সিরিয়ার দক্ষিণাঞ্চলে ইসরায়েলের সাম্প্রতিক প্রাণঘাতী বিমান হামলা এবং স্থল অভিযান, যা দামেস্কের নতুন প্রশাসনকে অস্থিতিশীল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সিরিয়ায় এখন পর্যন্ত ইসরায়েলের বারবার সামরিক অভিযানগুলি একটি দীর্ঘমেয়াদী অস্থিরতা সৃষ্টি করেছে। সিরিয়ার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ২০২৪ সালের ডিসেম্বর থেকে ইসরায়েল দেশজুড়ে অন্তত ১,০০০ বিমান হামলা ও ৪ শতাধিক সীমান্ত অতিক্রমকারী অভিযান চালিয়েছে। শুধু তাই নয়, ১৯৭৪ সালের সমঝোতার লঙ্ঘন করে গোলান মালভূমির নিরস্ত্রীকৃত বাফার জোনও দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা তাই স্থায়ী শান্তির জন্য দ্রুত ৮ ডিসেম্বরের আগের সীমান্তে ফিরে যাওয়ার দাবি জানিয়েছেন। এই পরিস্থিতিতে ট্রাম্পের সরাসরি সতর্ক ইসরায়েলের ওপর একটি আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প প্রেসিডেন্ট আহমেদ আল শারার ভূয়সী প্রশংসা করে বলেছেন যে তিনি দুই দেশের জন্যই ভালো কিছু ঘটানোর জন্য আন্তরিকভাবে কাজ করছেন এবং এটি মধ্যপ্রাচ্যের শান্তির জন্য এক ঐতিহাসিক সুযোগ। এই বক্তব্য সিরিয়ার নতুন নেতৃত্বের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনকে আরও স্পষ্ট করে তুলেছে।
মাদুরোকে পদত্যাগ করে ভেনেজুয়েলা ছাড়ার আলটিমেটাম ট্রাম্পের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে পদত্যাগ করে দেশ ছাড়ার আলটিমেটাম দিয়েছিলেন, যা সেই সময় আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। ট্রাম্পের এই কড়া অবস্থান ভেনেজুয়েলার রাজনৈতিক সংকটকে আরও জটিল করে তুলেছিল এবং লাতিন আমেরিকার এই দেশটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বাড়িয়েছিল। ভেনেজুয়েলা বহু বছর ধরে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। মাদুরোর সরকার বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে, যার কারণে দেশটির অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়েছে। তেল সমৃদ্ধ হওয়া সত্ত্বেও ভেনেজুয়েলার জনগণ খাদ্য, ঔষধ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অভাবে ভুগছে। ট্রাম্পের আলটিমেটাম এমন এক সময় এসেছিল যখন ভেনেজুয়েলায় মাদুরো সরকারের বিরুদ্ধে ব্যাপক জনবিক্ষোভ চলছিল এবং বিরোধী দলগুলো তার পদত্যাগের দাবি করছিল। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো মাদুরোর ক্ষমতাকে অবৈধ বলে আখ্যায়িত করেছিল এবং বিরোধী নেতা হুয়ান গুয়াইদোকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসাবে সমর্থন দিয়েছিল। এই আলটিমেটামের পেছনে যুক্তরাষ্ট্রের কৌশল ছিল মাদুরোকে ক্ষমতাচ্যুত করে ভেনেজুয়েলায় একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। তবে মাদুরো সরকার এই আলটিমেটাম প্রত্যাখ্যান করেছিল এবং এটিকে ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসাবে দেখেছিল। মাদুরো আন্তর্জাতিক সমর্থন এবং তার সামরিক বাহিনীর ওপর নির্ভর করে ক্ষমতায় টিকেছিলেন। ট্রাম্পের এই ধরনের কঠোর পদক্ষেপের ফলে ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা নিয়েও আলোচনা শুরু হয়েছিল, যা লাতিন আমেরিকার দেশগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছিল। তবে শেষ পর্যন্ত কোনো সামরিক হস্তক্ষেপ হয়নি। এই ঘটনাটি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ তৈরি করেছে, যেখানে একটি পরাশক্তি অন্য একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করার চেষ্টা করেছে। এর ফলে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বিতর্কের সৃষ্টি হয়েছিল যে একটি দেশ কি অন্য দেশের সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য এমন সরাসরি পদক্ষেপ নিতে পারে। ভেনেজুয়েলার সংকট এখনও পুরোপুরি সমাধান হয়নি, যদিও ট্রাম্পের আলটিমেটামের সেই সময়টি পেরিয়ে গেছে। দেশটির অর্থনীতি এখনও বিপর্যস্ত এবং বহু মানুষ দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখনও ভেনেজুয়েলার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক সমাধানের পথ খুঁজছে। ট্রাম্পের এই আলটিমেটামের প্রভাব ভেনেজুয়েলার রাজনীতিতে দীর্ঘস্থায়ী হয়েছিল এবং এটি আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্বের প্রশ্নগুলোকে সামনে এনেছিল।
ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর দখলের দাবি রাশিয়ার। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া সম্প্রতি ইউক্রেনের একটি গুরুত্বপূর্ণ শহর দখলের দাবি করেছে, যা চলমান সংঘাতের একটি নতুন মোড়। এই ধরনের দাবি যুদ্ধ পরিস্থিতির তীব্রতা এবং এর গতি প্রকৃতি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেয়। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান এই সংঘাত বিশ্বজুড়ে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে এবং এর ভূ-রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব সুদূরপ্রসারী।
যখন কোনো পক্ষ একটি গুরুত্বপূর্ণ শহর দখলের দাবি করে, তখন এটি শুধু একটি সামরিক বিজয় নয়, বরং এটি শত্রুপক্ষের মনোবল ভেঙে দেয়ার এবং নিজেদের কৌশলগত অবস্থান শক্তিশালী করার একটি প্রচেষ্টা। এই ধরনের শহরগুলো প্রায়শই গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র, শিল্প এলাকা বা কৌশলগত সামরিক অবস্থান হিসেবে বিবেচিত হয়, যা যুদ্ধের ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শহর দখলের ঘটনাগুলো প্রায়শই ভয়াবহ মানবিক বিপর্যয় নিয়ে আসে। বেসামরিক নাগরিকরা বাস্তুচ্যুত হন, অবকাঠামো ধ্বংস হয় এবং মানুষের জীবনযাত্রায় মারাত্মক প্রভাব পড়ে। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইউক্রেনে এই সংঘাতের ফলে লক্ষ লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এবং অসংখ্য মানুষ হতাহত হয়েছেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘাত বন্ধের জন্য বারবার আহ্বান জানাচ্ছে এবং একটি শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজছে। বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থা ইউক্রেনকে মানবিক সহায়তা এবং সামরিক সমর্থন প্রদান করছে। একই সাথে রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যাতে যুদ্ধ বন্ধের জন্য চাপ সৃষ্টি হয়। তবে যুদ্ধ এখনও চলছে এবং প্রতিটি নতুন দাবি বা ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। গুরুত্বপূর্ণ শহর দখলের এই দাবি যদি সত্যি হয়, তবে এটি রাশিয়ার সামরিক অগ্রগতির একটি ইঙ্গিত। এর ফলেই ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থায় আরও চাপ সৃষ্টি হবে এবং তাদের জন্য প্রতিরোধ গড়ে তোলা আরও কঠিন হয়ে পড়বে। অন্যদিকে ইউক্রেন এই ধরনের দাবিগুলোকে প্রায়শই মিথ্যা বা অতিরঞ্জিত বলে প্রত্যাখ্যান করে এবং পাল্টা আক্রমণের মাধ্যমে নিজেদের অবস্থান ধরে রাখার চেষ্টা করে। সংঘাতের এই মুহূর্তে উভয় পক্ষের তথ্য যাচাই করা কঠিন, কারণ যুদ্ধের কুয়াশা প্রায়শই সত্যকে আড়াল করে রাখে। স্বাধীন সংবাদ মাধ্যম এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাধ্যমে তথ্য যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে সঠিক চিত্রটি সামনে আসে। এই সংঘাতের ভবিষ্যৎ কী হবে তা বলা কঠিন, তবে একটি বিষয় স্পষ্ট যে এর প্রভাব শুধু ইউক্রেন এবং রাশিয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। বিশ্বজুড়ে জ্বালানি সংকট, খাদ্য সংকট এবং অর্থনৈতিক অস্থিরতা বাড়তে পারে, যা আন্তর্জাতিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে। আমরা আশা করি এই সংঘাত দ্রুত শেষ হবে এবং একটি শান্তিপূর্ণ সমাধান আসবে। এই বিষয়ে আপনার কি মতামত? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আজকের মতো খবর এখানেই শেষ করছি। আশা করি আমাদের বিশ্লেষণ আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।